এবার এই যে আমার উপসংঘটা তৈরি করা হলো, কোথায় তৈরি হলো? গ্রাম সংসদ স্তরে। এবার এই উপসংঘটা একটা নাম দিতে হবে, ঠিক যেরকম আমরা দল তৈরি করে দলের নাম দিয়েছিলাম।
ওই দেখি সাধারণ পরিষদ।
এই বসো না তোমরা, ওঠো। হ্যাঁ, সাধারণ পরিষদের সদস্য, এখানে গেল পরিচালনা সমিতির সদস্য, এখান থেকে উঠে গেল পাঁচজন নেত্রী। এবার এই যে পাঁচজন নেত্রী হলো, এরা কোন উপসংঘের? এবার তো একটা উপসংঘের নাম দিতে হবে, তাই তো? বলো কি একটা নাম?
কৃষ্ণচূড়া, বাহ।
তাহলে
আচ্ছা, এটা ওদেরকে জিজ্ঞেস কর নাও যে কৃষ্ণচূড়া নামটা যে দিদি দিল, তোমরা সবাই এটাকে রাখতে চাও না অন্য কোনো নাম দিতে চাও?
তাহলে শোনো, তাহলে তোমাদের গ্রাম সংসদ স্তরে কি তৈরি হয়ে গেল? একটা উপসংঘ তৈরি হয়ে গেল, যার নাম কি? কৃষ্ণচূড়া উপসংঘ। কৃষ্ণচূড়া উপসংঘে কারা আছে, কোন নেত্রী? এই পাঁচজন নেত্রী। এই কৃষ্ণচূড়া উপসংঘের সাধারণ পরিষদের সদস্য কারা? আপনারা। এরা বাদ দিয়ে? এরাও থাকবে। এরা বাদ দিয়ে? এরাও থাকবে। তার মানে সবাই হচ্ছে কৃষ্ণচূড়া উপসংঘের সাধারণ পরিষদের সদস্য। কৃষ্ণচূড়া উপসংঘের পরিচালনা সমিতির মেম্বার কারা? তখন কিন্তু আর তোমরা নও, তখন কারা? এই পাঁচজন নেত্রী আর অর্থাৎ পরিচালনা সমিতির সদস্য হচ্ছে ওই কৃষ্ণচূড়া উপসংঘে যতজন দল, এখানে পাঁচটা দল, কিন্তু তোমরা ফিরে গিয়ে তোমাদের উপসংঘে তো পাঁচটা থাকবে না, 22টা, 25টা, 30টা এরকম থাকবে। তাহলে 30টা দল হলে কয়জন? 60 জন। 25টা দল থাকলে 50 জন। বোঝা গেছে? যদি এই রোল প্লের মাধ্যমে যেটা তোমাদেরকে দেখানো হলো, এর মধ্যে যদি কোনো জায়গায় অসুবিধা থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে তোমরা বলতে পারো। এতদূর অব্দি কোনো প্রশ্ন আছে? একটা থাকলে একটা। এখানেও কিন্তু মিটিং এর ব্যাপার আছে, তোমাদেরও আছে মিটিং, তোমাদেরও আছে মিটিং। তাহলে সাধারণ পরিষদের মিটিং কখন হবে?
সাধারণ পরিষদের বছরে চারবার, তার মধ্যে একটা এজিএম হবে, অ্যানুয়াল জেনারেল মিটিং, আর হাফ জিএমও হবে, ঠিক আছে? আর এমনি 3 মাস পর পর একটা করে মান্থলি মিটিং যেটা হয়, মানে মান্থলি না, ত্রৈমাসিক মিটিং 3 মাস পর পর, ঠিক আছে? আর উপসংঘের হচ্ছে প্রত্যেক মাসে দুটো করে করারই কথা, ঠিক আছে? হ্যাঁ, ঠিক, মানে অন্তত পক্ষে একটা করতেই হবে।
একটা করতেই হবে।
ব্যাস।
এখানেও একটা গ্রেডিং এর বিষয়।
একদম, এর উপরেও, হ্যাঁ, এর উপরেও জোর।
তখন তোমরা এই যে একটা করে যখন করবে, সেই অনুযায়ী নাম্বার হবে। ওই যে দিদি বলেছিল 10 নাম্বার আছে, তাহলে আমরা যদি একটা করে করি তাহলে কটা মিটিং আসছে? তাহলে সেই অনুযায়ী নাম্বার হবে। যদি আমি দুটো করে করি তাহলে নাম্বার কত আসবে? বেশি হবে। তাহলে কোনটা করবো, কমটা না বেশিটা? আমরা দুটো করেই করবো। এটা গেল এই উপসংঘের গঠন প্রণালী। এটুকু অবধি ঠিক আছে? এইটুকু অবধি তোমাদের কোনো প্রশ্ন আছে বা বুঝতে কোনো অসুবিধা?
সাব কমিটি যেটা বলে,
হ্যাঁ, উপসংঘের সাব কমিটি, তাই তো?